হক কথা তিতা, হক কথা কইলে বন্ধু বেজার হয়ে যায়। অথচ আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বাঁচাবার লাগিয়াই সব সময় যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যে উম্মত যেন গুনার কাজ না করে, পাপের কাজ না করে, পাপ থেকে ফিরে আয়, অন্যায় কাজের সাথে যেন জড়িত না হয়। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। এখনও মানুষ যারা আল্লাহ রসুলের কথা মানে, যারা বিশ্বাস করে, তারা দামি হবে, এটা রাসুলের আদা। আর যারা এখনও তুচ্ছ মনে করবে, মানত না, অবহেলা করব, তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা অপরাধী হিসেবে গণ্য হবে। আল্লাহ রসুলের সাথে সাহাবাই কারামরা যারা সবসময় উঠা বসা করতেন, তারা দামি হয়েছে, শ্রেষ্ঠ মানুষ হয়েছে। যেই সাহাবিরা আল্লাহ রসুলের সাথে কম উঠা বসা করছে, তাদের দাম মর্যাদা রাসুলের সাথে যারা থেকে ইবাদত বন্দি করছে, উঠা বসা করছে, তাদের মর্যাদা এক সমান না। কারণ রাসুলের সাথে যারা রয়েছে তাদের নেকি বেশি, তাদের ইমানের শক্তি বেশি, তারা আল্লাহ পাকের কাছে অনেক আদরের মহব্বতের বান্দা হিসেবে গণ্য হয়েছে। এই জন্য আল্লাহ রসুলের একটি কথা এরকম আসছে যে তোমরা ইমানদারের সাথে ওঠা বসা করো, খারাপ লোকেদের সাথে তোমাদের যেন বন্ধুত্ব না থাকে, তাদের সাথে যেন তোমাদের সম্পর্ক না থাকে, তারা যেন তোমার সাথে এমনভাবে যেন বন্ধুত্বর মতো না করতে পারে যে একটা ফ্যামিলি লোক যেমন একে অপরের সাথে যেরকম সম্পর্ক জড়িয়ে ধরে, এরকম যেন ওদের সাথে এরকম ফ্যামিলি লোকের লাহানা যেন সম্পর্ক না হয়। হয়তো বা দেখা হইল কিরম আছেন, বালাই আছি, হেও কইল কিরম আছেন, বালা আছি, কিনা বেচা লেনদেন হয়তো বা করতে পারলাম, কিন্তু তার সাথে বন্ধুত্বর মতো না, সবসময় উঠা বসা সব কাজ করা যাইত না, নিষেধ। যদি খারাপ লোকেদের সাথেই আপনার আমার সম্পর্ক বেশি হয়, উঠা বসা বেশি হয়, তাহলে হাসর নসর খারাপ লোকেদের সাথেই হবে। নবীজি বলেন যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার করার জন্য যখন বসবেন, তখন বলবেন যে তোমার জীবনে সব সময় দেখছি খারাপ লোকের সাথেই সম্পর্ক, তুমি কোনো আলেমের সাথে, কোনো ওলামায়ে কেরামের সাথে, কোনো অলির সাথে, কোনো ইবাদত করনেওয়ালা আমলওয়ালা ব্যক্তির সাথে তোমার কোনো ওঠা বসা সম্পর্ক ছিল না, তুমি আমলের দ্বার দাঁড়ছ না, খারাপ লোকেদের সাথে তোমার আড্ডা ছিল, বন্ধুত্ব ছিল, এই জন্য আজকে তুমি জাহান্নামের আগুনে চলো, জাহান্নামে যাও। আল্লাহ রসুল তখন পাশেই বসা থাকবে, তখন বলবে আল্লাহ আমার কিছু বলার আছে আমার এই উম্মতের জন্যে। সেই লোকটা মনে করবে যে নবীজি নিশ্চয়ই মনে হয় আমার জন্য সাফায়াত করবে। আল্লাহ রসুল বলবে তখন, আয় আল্লাহ, এই লোকটা আমার উম্মতি না, কেননা আমি যা নিষেধ করে আইছি সে তা বর্জন করে নাই, আমি যা করতে বলছি সে তা করে নাই, কাজে আজকে তুমি তাকে শক্তভাবে ধরো, কঠোরভাবে শক্তভাবে আরো বিচার করো, যাতে করে সে তোমার কাছ থেকে কান্না পায়, ক্ষমা না পায়। চিন্তা করেন, যেই নবী সাফায়াত না করলে কোনো মায়ের সন্তানের ক্ষমতা নাই জান্নাতে যাওয়ার, আজকে সেই নবী রাগ হয়ে গেছে। আজকে সেই নবীজি আল্লাহর কাছে উম্মতের জন্য নালিশ দিতেছে। আসলে আমরা একতরফা জানি যে উম্মতের জন্য হয় নবীজি সাফায়াত করবে, আর নয়তো হয়তো উম্মতের জন্য সাফায়াত করতো না, এতটুকু ভিত্তি আমরা মনে করি সীমাবদ্ধ। না, নবীজি উম্মতের জন্য আল্লাহর কাছে নালিশ করবেন, বিচারও দিবেন। কিছু উম্মত কোরআনের দ্বার ধারছে না, কোরআনের সাথে সম্পর্ক ছিল না, কোরআনের আইন অনুযায়ী চলছে না। রাসূল বলেন যে কোরআনের আদর্শ নীতি যার ভিতরে ছিল না, যার কাছে কোরআন হাদিস ভালো লাগতো না, কোরআন হাদিসকে সে বিশ্বাস করছে না, যার সাথে কোরআন হাদিসের, যে লোকের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই, কোরআনের বিপরীত যে ব্যক্তি চলছে, আল্লাহ তুমি তাকে শক্তভাবে ধরো। কাজেই ওই দিন এই শ্রেণীর লোকেরা ধ্বংস হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, কেউ তাকে আর বাঁচাবে না, আল্লাহ তাকে বাঁচাবে না, দয়া করবে না। এই জন্যে আমরা যাতে এই অন্যায়গুলো না করি, আমাদের ছেলে মেয়ে, ভাই ভাইস্তা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা এরকম আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত, খেলাধুলা, মডেলিং নিয়ে, বিভিন্ন টিকটক নিয়ে ব্যস্ত, আমরা তাদেরকে যেন যথেষ্ট পরিমাণ দাওয়াত দিতে পারি, চেষ্টা করতে পারি, চেষ্টা যেন করি যাতে তারা নবীর বিপরীত না চলে, রাসূলের শাফায়াত থেকে যেন বঞ্চিত না হয়, তারা যেন সত্যিকারে আলেম ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, মুমিন ইমানদারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, আলেমদের সাথে যেন সম্পর্ক থাকে, ওঠা বসা থাকে। তারা যেন খারাপ লোকেদের সাথে বন্ধুত্ব না করে, তারা যেন কোরআনে হাদিসের বিপরীত না চলে, ধ্বংস যেন না হয়। এই জন্যে আমরা নিজেরাও সতর্ক হই, নিজেরাও এই হাদিসটা মাইনা চলি। আর আমাদের আত্মীয় স্বজন যারা, যাদের সাথে ওঠা বসা করব, তাদেরকে ওই হাদিসের উপরে যেন আমল করাবার জন্য মেহনত করতে পারি, দাওয়াত দিতে পারি। আশা করি যে এই কথাগুলো আপনারা শুনলেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা like, comment, share, subscribe করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।